এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, ফের বিঘ্নিত মেট্রো পরিষেবা। মহানায়ক উত্তম কুমারে আপ লাইনে বিকল মেট্রো পরিষেবা বলে জানা যাচ্ছে। বন্ধ আপ লাইনের মেট্রো পরিষেবা। মহানায়ক উত্তম কুমারে সেখানে কিছু সমস্যা হয়েছে, আবারও মেট্রো পরিষেবা বিঘ্নিত কলকাতায়। ফের বিঘ্নিত মেট্রো পরিষেবা, মহানায়ক উত্তম কুমারে আপ লাইনে বিকল মেট্রো পরিষেবা, বন্ধ রয়েছে আপ লাইনে মেট্রো চলাচল। যদিও আজকে রবিবার, যাত্রী তুলনামূলকভাবে অন্য দিনের তুলনায় কিছুটা কম, কিন্তু তবুও সমস্যায় পড়েন নিত্যযাত্রীরা। রবিবারেও মেট্রো পরিষেবায় বিঘ্ন। মহানায়ক উত্তম কুমারে আপ লাইনে সেখানে মেট্রো চলাচল বিঘ্নিত হয়েছে বলে জানা যাচ্ছে। শাশ্বতী রায় রয়েছে আমার সঙ্গে টেলিফোনে। শাশ্বতী, এখন কি পরিস্থিতি, পরিষেবা কি স্বাভাবিক হয়েছে?
দেখো, পরিষেবা কিছুক্ষণ আগে স্বাভাবিক হয়েছে। সেক্ষেত্রে প্রায় আধ ঘন্টা ধরে ব্লু লাইনে আপ লাইনে পরিষেবা বন্ধ ছিল। সেক্ষেত্রে যেমনটা মেট্রো রেল সূত্রে খবর যে মহানায়ক উত্তম কুমার স্টেশনে প্রবেশের সময় একটি রেক বিকল হয়ে যায় এবং তার ফলেই পরিষেবা বন্ধ থাকে এবং মহানায়ক মেট্রো স্টেশনে যাত্রীদেরকে রেক থেকে নামিয়ে সম্পূর্ণ খালি করে মেট্রো রেক থেকে কারশেডে নিয়ে যাওয়া হয়েছে এবং তারপরে কিন্তু পরিষেবা স্বাভাবিক হয়েছে। তবে বলাই যায় যে পরপর তিন দিন ধরেই মেট্রো রেল পরিষেবায় একাধিক দুর্যোগ কিন্তু দেখা যাচ্ছে এবং তার ফলে যাত্রী ভোগান্তি চরম পর্যায়ে পৌঁছেছে এবং এই করে কিন্তু যাত্রীদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হচ্ছে যে অফিস টাইমে বা ছুটির দিন যে কোনো সময় কিন্তু এরকম মেট্রো বিকল হয়ে যাওয়ায় প্রায় এক থেকে দেড় ঘন্টা পরিষেবা বিঘ্নিত হচ্ছে এবং তারপর একটি প্রচন্ড মাত্রায় ভিড় হচ্ছে মেট্রোতে।
হুম
সেই সমস্ত কারণে যাত্রীদের মধ্যে যথেষ্ট মাত্রায় উদ্বেগ রয়েছে এবং তারা যথেষ্ট বিরক্ত এই মেট্রো পরিষেবায়।
শাশ্বতী, এ নিয়ে মেট্রো রেল কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া গেছে কি? এই বারবার কেন পরিষেবা বিঘ্নিত হচ্ছে?
দেখো, তারা একেবারেই তারা তারা বারবার করে বলছেন যে তারা চেষ্টা করছেন পরিষেবা স্বাভাবিক রাখার, তবে আর দশ দিন বাদে ক্রস ওভারের কাজ, যেটা শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশনের সংলগ্ন অংশ হওয়ার কথা, সেই কাজ শুরু হবে। তারপর মনে করা হচ্ছে যে মেট্রোর যে স্বাভাবিক পরিষেবা, অর্থাৎ একেবারে সম্পূর্ণ যে পরিষেবাটা দক্ষিণেশ্বর থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত ছিল, সেই পরিষেবাটাকে সম্পূর্ণরূপে দেওয়া সম্ভব হবে এবং নির্বিঘ্নে হবে। কারণ এখনো পর্যন্ত ক্রস ওভারের যে প্রক্রিয়া সেটা কবি সুভাষ মেট্রো স্টেশন থেকেই করানো হচ্ছে। তার ফলে শহীদ ক্ষুদিরাম ছেড়ে রেকটি বেরিয়ে গিয়ে আবার কবি সুভাষের স্টেশনের আগে সংলগ্ন ক্রস ওভার থেকে সেটিকে ঘুরে আবারও ডাউন লাইনে পাঠাতে হচ্ছে। তাই এই প্রক্রিয়াটা যতক্ষণ না পর্যন্ত শহীদ ক্ষুদিরামের আগে গিয়ে করা সম্ভব হবে ততক্ষণ পর্যন্ত পরিষেবা দিতে বেশ কিছুটা অসুবিধাই হবে। তবে এই কবি সুভাষ মেট্রো স্টেশন, যেটি ইতিমধ্যে ডিসম্যান্টেলিং এর কাজ হয়ে গেছে এবং রিপোর্ট জমা পড়েছে, তার উপর ভিত্তি করে আগামী ছ থেকে সাত মাস সাত মাসের মধ্যে সম্পূর্ণভাবে নতুন করে কবি সুভাষ মেট্রো স্টেশন তৈরি করে পরিষেবা স্বাভাবিকের প্রক্রিয়া চালাচ্ছে মেট্রো রেলওয়ে।
অনেক ধন্যবাদ শাশ্বতী। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়ের সঙ্গে।